আজকে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। এটা কি বানাইছি দেখুন, এটা অ্যারাবিয়ান ভাষা খ্যাপসা বলে। এটা সৌদি আরবের একটা ডিশ। আর এটা বানাইতে কি কি বস্তুর দরকার, কীরকম করে বানায়, ফুল ভিডিওটা দেখবেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে খাপসা কীরকম করে বানায়। স্টেপ বাই স্টেপ আমার ভিডিওটা ফলো করে খাপসা বানাবেন, দেখেন পারফেক্ট খাপসা হবে। তার জন্য ফার্স্ট আমি নিয়ে নিচ্ছি যেটা বিরিয়ানি চাউল, ওইটা আমি ধুয়ে আধা 30 মিনিটের মতন ভিজিয়ে রাখলাম। এখানে নিলাম তেজপাতা দুইটা, ইলাচি, গোলমরিচ, বড় ইলাচি, স্টার মশলা, জয়ত্রী, লং আর দারচিনি। আর গুঁড়া মশলাতে নিছি আমি গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর এই শুকনা লঙ্কার গুঁড়া আর হলুদ গুঁড়া আর পরিমাণ অনুযায়ী লবণ। আর মাঝখানে যে নিচ্ছি একটু পরিমাণে, ওইটা হইলো আপনার স্টার মশলা, জয়ত্রী আর আপনার ওইটা কি কয় জায়ফলের গুঁড়া মশলা, মানে পাউডার, জায়ফলের স্টার মশলা, জয়ত্রী আর জায়ফলের পাউডার। আর দেখেন গোটা মশলার গুঁড়া মশলাগুলো আমি আবারও দেখাই দিছি। আর এখানে আমি 1.5 কেজি চিকেন নিছি। 1.5 কেজি চিকেনের আমি আধা কেজি পরিমাণের চাল নিছি খাপসা বানানোর জন্য। আর এখানে আমি 4টা পেঁয়াজ কেটে নিছি কুচু করে, আদা রসুন বাটা নিছি আর কাঁচামরিচ নিছি। আর এখন আমি চিকেনের লেগ আর থাই, যেটা একটা চিকেন আমি 1.5 কেজি ওজনের একটা চিকেন আমি 4 ভাগ করে নিছি। এই খাপসা এভাবে বানানো হয়। চিকেনগুলো এরকম বড় বড় পিস করে তারপরে এরকম করে খেসা খেসা করে আপনারা কেটে নেবেন। এ দেখুন আমি যেরকম করে খেসা খেসা করে কেটে নিতেছি, ওইরকম খেসা খেসা করে কেটে নেবেন, যাতে চিকেনের ভিতরে পরিমাণ মানে পর্যাপ্ত পরিমাণে মশলা ঢুকে যায়। আর এরকম করে খেসা খেসা করে কেটে নিলে চিকেনের পিসগুলো তো বড়, ওই জন্যে মশলা ঢুকতে যাব না। এই জন্যে আমি এই দেখেন আমার চিকেনগুলো খেসা খেসা করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কী রকম করে এটা বানাই এটা দেখতে থাকুন। আর আপনারা যে কোনো মানে খেপসা যদি বানাইতে চান তাহলে চিকেনগুলো এরকম বড় বড় টুকরা করে নেবেন। আর এখানে আমার একটা পাত্র মানে তেল সরষের দিয়ে দিলাম, সরষের তেল। সরষের তেল গরম হয়ে গেলে আমি যেগুলো গোটা মশলা দেখাই দিয়েছিলাম ওই গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এই গোটা মশলাগুলো অল্প ফুটে গেলে দিয়ে দিব আমি ওখানে পেঁয়াজ কাটে রাখা, যেটা পেঁয়াজ কুচু করে কেটে রাখছিলাম ওই পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন আমার লাল লাল করে ভেজা হয়ে যাব তখন আমি এখানে কি দিব আদা রসুন বাটা। আপনারা দেখতে থাকুন কীরকম করে কি দেয়। আর ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না এটা কীরকম করে বানায়। আর দেখুন, এই যে আমার পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব 2 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা। এই কাবসা বানানোর জন্য আপনারা আদা বাটাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন রসুন বাটার থেকে, মানে রসুন বাটাটা একটু কম, আদা বাটাটা একটু বেশি। আর এটার পরিমাণটা আমি 1.5 কেজি চিকেনের জন্য 2 চা চামচ রসুন নিছি, 2 চা চামচ আদা নিছি। আপনারা যদি চিকেনের পরিমাণ কম বেশি করেন তাহলে মশলার পরিমাণগুলো কম বেশি করে দিবেন। আর এগুলো ভালো করে নাড়াচাড়া করে যখন আমার ভালো করে নাড়াচাড়া করে এখন আমি আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাব তখন আমি দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো, যেগুলো গুঁড়া মশলা আমি আপনাদেরকে আগে দেখে রাখছিলাম। গুঁড়া মশলাগুলো দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল এসে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনের পিসগুলো তো বড় একটু হয়ে ওই জন্যে লাড়াচাড়া করতে একটু অসুবিধা হবো, কিন্তু ব্যাপার না, একটু সাবধানে আপনারা এরকম করে ভালো করে মানে মশলাটা এরকম করে চিকেনের সাথে মিক্স করে দিবেন যাতে মশলাগুলো চিকেনের সাথে ভালো করে লেগে যায় আর সব জায়গায় মশলাগুলো যাতে চিকেনে লেগে যায়, তাহলে চিকেনটা খেতে ভালো লাগবো। আর দেখেন আমার নাড়াচাড়া করা মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকা দিয়ে ঢেকে আমি 15 মিনিট রান্না করলাম। 15 মিনিট পরে মাঝখানে আমি একবার ঢাকনা খুলে লাড়াচাড়া করে দিছিলাম। আর দেখেন এই যে আমার চিকেনটা অলমোস্ট কষানো হয়ে গেছে। আর একটু টাইম কষাবো, কষানোর পরে আমি এখানে পানি দিয়ে দিব। আর আমি এখানে পানি এত পরিমাণে দিব যে চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওই পানিতে আমি খাপসার যেটা চাল ওইটা আমি সিদ্ধ করব। ওই জন্য চিকেনের আমি পানির পরিমাণটা ওই রকম করে দিছি। ব্যাপার না, আপনারা যদি পানির পরিমাণ একটু কম দেন অসুবিধা নাই, যখন চিকেনটা উঠায় নেবেন তখন আবারও পানি দিয়ে তারপরে আপনারা খাপসার চালটা দিয়ে দিতে পারেন পরিমাণ মতো, আপনাদের পরিমাণ অনুযায়ী, আপনাদের আইডিয়া অনুযায়ী ওইটা আপনারা পরে বুঝতে পারবেন। এখানে আমি আবার পানি দিয়ে চিকেনটা ঢাকা দিয়ে আমি 30 মিনিটের মতো রান্না করলাম। আমার চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে এখন। মানে আপনারা চিকেনের সাইজটা তো বড়, তাই ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন চিকেনগুলো। আমি 30 মিনিটের মতো রান্না করলাম, আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে আমি চিকেনটা লাড়াচাড়া করে দিচ্ছি। এখন দেখেন আমার এই যে চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার পানি ঝোলটাও আছে। আর এখন আমি চিকেনগুলো উঠাই নিব, একটা একটা করে আমি চিকেনগুলো সবগুলো উঠাই নিব। আর দেখেন আমার যে চিকেন ফুল সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকটুক ঝোল বেঁচে গেছে। আর এই ঝোলে আমি খাপসার যেটা চাল ওটা রান্না করব। আর আপনাদেরকে একটা কথা বলে দেয়, আপনারা যদি এরকম করে চিকেন সিদ্ধ করার পরে ঝোলের পরিমাণ যদি কমে যায় তাহলে আপনারা আর একটু গরম পানি দিয়ে তারপরে খাপসার চালটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চালটা দিয়ে দিতে পারবেন। দেখেন আমি খাপসার চালটা দিয়ে দিলাম। আমি তো 1.5 কেজি চিকেন নিছি, ওইখানে আমি আধা কেজি চাল ব্যবহার করছি। আর এই যে আমার খাপসার চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন আমি ঢেকে দিব। এখানে আরও কোনো কাজ নাই, আমি ঢেকে দিলাম। আর তারপরে দেখেন আমার খাপসাটা এই যে এরকম করে মানে খাপসার চালগুলো এরকম করে আধা ফুটো হয়ে গেছে। আর যখন আধা ফুটো হয়ে যাব তখন আপনারা এরকম করে আস্ত হাতে, একদম আলতো হাতে, মানে খুব সাবধানে আপনারা এই মানে এরকম করে চালটা একটু লাড়াচাড়া করে দিবেন। আর বেশি জোরে দিবেন না, বেশি জোরে দিলে চালগুলো ভেঙে যাব আর খাপসাটা ভালো হবে না। ওই জন্য দেখেন এই যে আমার খাপসার চাল ফুটে গেছে। এখন আমার এই যে খাপসার ভাত রেডি অলমোস্ট। আর একটু পানি পানি আছে, এগুলো শুকিয়ে গেলে আমার খাপসার ভাত রেডি। আর এটা তো আরবিয়ান ডিশ, আরবের মানুষ এরকম করে খাপসা বানায় খায়। আমি এর আগেও বানায় খেয়েছি, কিন্তু ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আর এই দেখেন এখানে আমি একটা বাটিতে লবণ, গোলমরিচ গুঁড়ো আর একটু ফুড কালার নিছি। ফুড কালার নিয়ে এটা আমি একটু মিশ্রণ বানায় নিলাম। আর এটাতে কি করি দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন এটাতে আমি কি করি। আর এখানে একটা ফ্রাই প্যান গরম করে নিলাম, ফ্রাই প্যানে দিয়ে দিব এখন বাটার। এই বাটারটা দিয়ে দিলাম আমি। আর ফ্রাই প্যানে বাটার স্প্রেড করার পরে আমি যে চিকেনগুলো উঠাই রাখছিলাম ওই চিকেনগুলো এখন দিয়ে দিব। আর এখানে আপনারা ভাবতেছেন যে খাপছাড়া চিকেন রান্নার পরে আবার মানে ভাজতেছি কেন, কিন্তু খাপসাতে এরকম করে চিকেন রান্না করার পরে হালকা বাটার দিয়ে আর চিকেনটাকে একটু রোস্ট করা হয়, মানে একটু ভাজা হয়, একদম কড়কড়া ভাজা না, একটু একটু ভাজা হয়। আর এরকমই যে আমি যে মিশ্রণটা বানিয়ে রাখছিলাম ওই মিশ্রণটা এই যে দেখেন আমি চিকেনের উপরে এরকম করে ব্রাশ করে দিতেছি। আপনারা যে কোনো বস্তু দিয়ে এরকম করে ব্রাশ করে দিতে পারেন। আর এটা ব্রাশ করে দেওয়ার একটা কারণ হলো যে এখানে লবণ আছে, গোলমরিচ আছে, যেহেতু চিকেনটা ঝোলে সিদ্ধ করা একটু খেতে একটু লবণ কম হতে পারে, ওই জন্য একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে, আর ফুড কালারটা দেওয়ার কারণ হলো একটু কালারটা যাতে ভালো দেখা যায় ওই জন্যে। আর এরকম করে খাপসাতে আপনার গোলমরিচ লবণ দিয়ে আপনারা এরকম করে ভেজে নেবেন বাটার দিয়ে। দেখেন আমার এই যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি খাপসাতে খাওয়ার জন্য আমি পরিবেশন করার জন্য একটা চাটনি বানাই নেব, গ্রিন চাটনি। আর ওখান দিয়ে দিলাম ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, আদা, একটু লবণ পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দেবো টক দই। এইগুলো দিয়ে আমি সবগুলো দিয়ে একটা গ্রিন চাটনি বানিয়ে নিব। আর এটা খাপসার সাথে পরিবেশন করা হয়। আর আরেকটা চাটনি বানায় নেব আমি, এটা ঝাল ঝাল করে আর একটা টমেটো চাটনি বানায় নেব। আর খাপসার সাথে আরবিয়ান মানুষে, এই আরবের মানে সৌদি আরবের মানুষে এই টমেটোর চাটনিটা মাস্ট বি খায়। আর এই টমেটো চাটনিটার জন্য আমি টমেটো কেটে নিয়েছিলাম, টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিব। আবারও আমি এটা উপর দিয়ে আবারও টমেটো দিয়ে এটা আমি চপারে করব, এটা গ্রাইন্ডারে করব না। গ্রাইন্ডারে করলে একদম পেস্ট হয়ে যাব, কিন্তু এটা আমার পেস্ট লাগে না, এটা আমার একটু চাটনি টাইপের মানে সালাড টাইপের একটু মানে গোটা গোটা লাগে। ওই জন্য আমি যে এরকম করে চপারে দিয়ে একটু করে নিয়ে তারপরে আবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে আর লাস্টে আমি একটু সর্ষের তেল দিয়ে এটা গার্নিশিং করব। দেখেন চপারে আমি এরকম করে করে নিলাম। দেখেন এখন হয়ে গেছে। আমি একটু এখন পরিমাণ মতো লবণ ব্যবহার করব। এটার লবণ দিয়ে আরবারও আমি এরকম করে ঘুরে ঘুরে করে নিয়ে এই দেখেন এখন আমি উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিব একটা। আর এটা খাপসার সাথে খাওয়ার জন্যে এটা একটা ঝাল ঝাল চাটনি। এখানে আমি আপনাদেরকে বলে দিই যে আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ আমি যদি কোনো ভিডিও আপলোড করি আপনাদের কাছে যাতে নোটিফিকেশন যায়। আর আমার নতুন নতুন ভিডিওগুলো মানে রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই দেখেন আমার খাপসার চালগুলো কত ঝরঝরে হয়েছে। এটা এই দেখেন আমি নামাই নিতেছি। আমি নামাই নেওয়ার পরে এটা আপনাদেরকে দেখাইতেছি, দেখতে কি সুন্দর একটা কালার আর কি সুন্দর দেখতে হয়েছে, ওই রকম খেতেও হয়েছিল। আপনারা নিশ্চয়ই এভাবে বাড়িতে খাপসা বানিয়ে খাবেন। আর একবার।